বলছে ওদের প্রেসিডেন্টকে নাড্ডাবাবু আছেন নাকি, এখন প্রেসিডেন্ট আছে কি আমি জানি না তো। তো তিনি বলেছেন, যদি আমি ভুল হই আগে থেকে বলে দিলাম, সত্যি আমার ইনফরমেশন নেই, বলেছেন উনি তো সব দেবতার রাজা। তা আমি বলি হতেই পারে ভাই। কেউ বলেছে জগন্নাথ দেব ওনার ভক্ত ছিলেন, তাই বললাম খুব ভালো কথা, সবাই দেবদেবতারা যদি ওনার ভক্ত হয় তাহলে যে দেবতা হয় তার তো রাজনীতি করার শোভা পায় না, তার তো অতিহিংসা ছড়ানো শোভা পায় না, দাঙ্গা করার শোভা পায় না। তার জন্য একটা মন্দির করে দিচ্ছি, আপনি বসুন, আপনাকে নকুলদানা দেবো, বাতাসা দেবো, তুলসী পাতা দেবো, বেল পাতা দেবো, ফুল দেবো, খেতে দেবো, ভোগ বানিয়ে দেবো, ধোকলা চাইলে তাও দেবো। মা কালীকে প্রণাম। কবে আবার মা কালীর নাম শুনলো? আজ পর্যন্ত এত কয়েক বছরে ইলেকশন ছাড়া তো আসে না, বিপদে আপদে ছেড়ে দিন। বাংলা বিপদে পড়লে এক পয়সা দেয় না, আমাদের নিজেদের টাকাই আমরা ওদের কাছে পাই দেয় না। বাংলাকে লাঞ্ছনা করা ওনার একটাই কাজ। আর তারপর আগে বলতো কি, মমতাজি তো বাঙ্গাল মে দুর্গা পূজা নেই করনে দেতা। কি বলেছে কি বলেনি? কতবার বলেছে, বলেছে কি বলেনি? মমতাজি তো বাঙ্গাল মে সরস্বতী পূজা ভি নেই করনে দেতা। আর সেই বাংলা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ পেয়ে, একদম ওয়ার্ল্ড ডেস্টিনেশন পেয়ে মুখে ঝামা ঘষে দিয়েছে বিজেপি, যে দেখ কেমন লাগে। বাংলা নাকি কোনো কাজ করেন, উনি সব করেন। আজ পর্যন্ত কি করেছেন? উনি নাকি কালাধন আনবেন। 10 বছর আগেও বলেছিল কালাধন আনবেন, নোটবন্দি করবেন। একটা কালো ধন আনতে পেরেছেন না? নিজে সব মাফিয়াগুলোকে ওয়াশিং মেশিনে, ভাজপা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে কালোকে সাদা করেছেন আর দেশটাকে কারাগারে পরিণত করে দিয়েছেন, দেশটাকে জেলখানা পরিণত করে দিয়েছেন। সাধু আপনি। আরে যমরাজেরও একটা ব্যাপার আছে। না না বলুক না, পাবলিক বললে কি হবে? যমরাজেরও একটা স্ট্যাটাস আছে, সব দেবতার দেবতা উনি তো বলেই দিয়েছে, নিজেই বলছে। সেই জন্য বলেছিলাম পাবলিকলি হোক, বলুন কোথায় করবেন? গুজরাটে করবেন? যাচ্ছি গুজরাটে, আমি যেতে রাজি আছি। প্রেস কোশ্চেন করবে, ফ্রিলি কোশ্চেন করবে, আমাকেও করবে, ওনাকেও করবে। আমি দেখব জ্ঞান ভাণ্ডারে কত জ্ঞান আছে, আর কতটা দেশকে চেনেন, আর কতটা দেশকে ভালোবাসেন।
বলছে আমি खाने खाएगा भी नहीं, खाने दूंगा না কি সব আগে বলেছিল। আর এখন জিজ্ঞেস করুন, সব खा लिया, देश भी बेच दिया। बोले खाते खाते इतना खाया कि अब देश को भी बेच दिया, कॉन्स्टिट्यूशन को भी बेच दिया, इंसान को भी बेच दिया, जियोग्राफी को भी बेच दिया, बैंक को भी बेच दिया, रेल को भी बेच दिया, सेल को भी बेच दिया, गेल को भी बेच दिया, सबको बेच दिया है। इसी के लिए हम लोग की क्या चाहते हैं? আমরা কি চাই? মোদি যাক, শান্তি থাক, মোদি যাক, দেশ থাক, মোদি যাক, সংবিধান থাক, মোদি যাক, ছাত্র যৌবন এগিয়ে যাক। আমাকে বলুন তো, বলছে বাংলায় নাকি চাকরি হয়নি। তুমি তো হচ্ছে চাকরি খেকো বাঘ, তোমার বিজেপি পার্টি, আর অবশ্যই পরামর্শ তো তোমাদের আছেই। মানুষ খেকো বাঘ শুনেছেন, বোম ফাটাবে, কি হবে বোম? 26,000 টিচারের চাকরি খেয়ে নিল। সেই দিনই আমি বলেছিলাম, আমি তখন বর্ধমানে ক্যাম্পেইন করছিলাম যে আমি কিছুতেই এটা হতে দেবো না, আমি ছাত্রছাত্রীদের পাশে আছি, শিক্ষক শিক্ষিকাদের পাশে আছি, তাদের সর্বতোভাবে সাহায্য করব, এবং করেছি, করে স্টে করে রেখে দিয়েছি। কদিন আগে 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট খেয়েছে একজনকে দিয়ে, আমি সেই রায় মানি না। বিচারক বলা যাবে না, বিচারকের রায় বলা যাবে। I am also a lawyer, এটা মাথায় আপনাদের রাখতে হবে। আজ একটা সার্টিফিকেট করতে কত টাইম লাগে? আগে তো প্রত্যেকের দরজায় দরজায় ঘুরতে হতো একটা ক্যারেক্টার সার্টিফিকেটের স্ট্যাম্প মারবার জন্য। এখন তো যে যে নিজে নিজেই অথরাইজড, আপনাকে সার্টিফাই আপনি নিজেই করতে পারেন। এই সুযোগ সুবিধাও করে দেওয়া হয়েছে। শুনুন, আসলে মোদিবাবুদের কল হচ্ছে খুঁড়োর কল। যখন কিছু করে তার আগে একটা প্ল্যান করে। সন্দেশখালি দেখে সারা পৃথিবী ভাবলো, আর সব টিভিকে বলে দিয়েছে অন্য পার্টির কথা বলবে না, শুধু তুমি সন্দেশখালি তৃণমূলের বিরুদ্ধে বলে যাও। প্রেসও বলে গেছে, যেমন মিষ্টি বাণী তেমনি মিষ্টি পানি। তারপর তো দেখলেন আসল জিনিস বেরিয়ে এলো। মা বোনেদের অসম্মান করে বিজেপি এটাকে ইলেকশন ইস্যু করে সারা পৃথিবীতে বাংলার বদনাম করার চেষ্টা করেছে। আমরা বাংলার মা বোনেদের এ বদনাম মেনে নেব না, আমরা বাংলার মা বোনেদের এ অসম্মান মেনে নেব না।